দাদা, এই যে কমলাগুলো দেখা যাচ্ছে, এগুলো কি দার্জিলিংয়ের?
হ্যাঁ, দার্জিলিং।
কেমন বিক্রি হচ্ছে কমলা?
কমলা বিক্রি কোথায়?
কত করে দাম?
140 টাকা।
কত?
140।
140 টাকা। দামটা কি বেশি এবার?
এবার কমলার দাম বেশি।
আচ্ছা, এবার কি মানে যোগান কম নাকি আসছে না ঠিকঠাক মাল?
এখন শুধু হলো আসবে তো ঠিকই।
আচ্ছা, কি কি মনে করছেন, দাম কি কমবে?
দাম এবার বেশি থাকবে।
বেশি থাকবে? কেন, ফলন কি কম হয়েছে?
এবার একটু ফলন কমই আছে।
আচ্ছা, আপনার নামটা?
অতুল সাহা।
150।
কত দাম দার্জিলিংয়ের কমলার?
150 টাকা কেজি।
দামটা কি বেশি এবার?
হ্যাঁ, কমলাই নাই, বেশি তো হবে।
কারণ কি, কেন ফলন কম?
গাছে ফল নাই।
আচ্ছা, ফল নাই।
না,
প্রত্যেক বছরই তাই থাকে, সবসময় কমই থাকে।
আচ্ছা, এরপরে কি মানে কমতে পারে দাম?
আরো বেশি হবে দাম।
আরও বেশি হবে। ক্রেতারা নিচ্ছে তো দাম বেশি সত্ত্বেও?
যে খাওয়ার খাচ্ছে, যে দেখার দেখে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
অমিয় কুমার দাস, অমিয় দাস।